আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো অনুভব করেছেন যে প্রকৃত ভালোবাসা খুঁজে পাওয়া আপনার জন্য কঠিন? হয়তো আপনি কারো প্রতি গভীর অনুভূতি প্রকাশ করতে চেয়েছেন, কিন্তু প্রতিক্রিয়া পাননি। কেন কিছু মানুষ ভালোবাসার পরীক্ষায় বারবার ব্যর্থ হয়? আর কেনই বা কিছু মানুষ যাদের হৃদয় পবিত্র তারা ভালোবাসা খুঁজে পান না? প্রিয় দর্শক, আজ আমরা এমন একটি বার্তা নিয়ে কথা বলবো যা আমাদের অনেকেরই জীবনে ঘটে। কেন কিছু নির্বাচিত ব্যক্তি ভালোবাসা খুঁজে পান না এবং ইসলামের আলোকে এর কারণ কি? অনেকেই মনে করেন হয়তো তাদের কপালে ভালোবাসা নেই, হয়তো তারা ভাগ্যহীন। কিন্তু বাস্তবতা হচ্ছে allah তাআলা যখন কাউকে বিশেষ কিছুতে নির্বাচিত করেন তখন তিনি সেই ব্যক্তিকে সাধারণ জীবন থেকে একটু আলাদা করে রাখেন। এতে হয়তো তারা দুনিয়ার ভালোবাসা সহজে পান না, কিন্তু এর পেছনে লুকিয়ে থাকতে পারে রহমতের একটি দারুণ পরিকল্পনা। এই বিষয়টি বোঝার জন্য আমাদের ইসলামের দৃষ্টিকোণ থেকে গভীরভাবে দেখতে হবে। প্রিয় দর্শক, আজকের আলোচনা শুধু আবেগের উপর নির্ভর করবে না, বরং বাস্তব কারণ ও ইসলামের আলোকে বিশ্লেষণ করে জানাবো কেন কিছু মানুষ ভালোবাসা খুঁজে পান না এবং তারা কিভাবে এর পরীক্ষায় সম্মুখীন হতে পারেন। তাহলে শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। প্রিয় দর্শক, allah কাদের বিশেষভাবে পরীক্ষা করেন? ইসলামে এটি স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে allah তার প্রিয় বান্দাদের পরীক্ষার মধ্যে রাখেন। কোরআনের সূরা আনকাবুতের দুই ও তিন নম্বর আয়াতে বলা হয়েছে, মানুষ কি মনে করে যে তারা বলবেই আমরা ঈমান এনেছি আর তাদের পরীক্ষা করা হবে না? নিশ্চয় আমি তাদের পূর্ববর্তীদের পরীক্ষা করেছি এবং allah অবশ্যই জানেন কারা সত্যবাদী এবং কারা মিথ্যাবাদী। অনেক সময় আমরা দেখি আমাদের আশেপাশে অনেক মানুষ সহজে সম্পর্ক গড়ে তুলতে পারে, সুখী হতে পারে, কিন্তু কিছু মানুষ বারবার ব্যর্থ হয়। কেন? কখনো কি ভেবেছেন হয়তো allah আপনাকে এমন কিছু থেকে রক্ষা করছেন যা আপনার জন্য ক্ষতিকর? আপনার জীবনে যদি ভালোবাসার অভাব থাকে তবে হয়তো সেটি আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, কারণ তিনি জানেন কোনটা আপনার জন্য কল্যাণকর আর কোনটা নয়। তাই যদি কোনো সম্পর্ক আপনার জন্য বিপজ্জনক হয়, allah সেটিকে আপনার জীবন থেকে সরিয়ে দিতে পারেন। কিন্তু আমরা তা বুঝতে পারি না। আমরা কষ্ট পাই, প্রশ্ন করি কেন আমাদের জীবনে ভালোবাসা আসে না? অথচ প্রকৃত ভালোবাসা পাওয়ার আগে একজন মানুষ আত্মনিয়ন্ত্রণ শিখতে হয়, ধৈর্য ধরতে হয়। ইসলামের ইতিহাসে নবীদের জীবন দেখলে আমরা তা বুঝতে পারি। প্রিয় দর্শক, নবীদের জীবন থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমরা যদি নবীদের জীবনের দিকে তাকাই তাহলে দেখতে পাব তাদের অনেকে এই পরীক্ষার সম্মুখীন হয়েছেন। নবী মুসা আলাইহিস সালাম, তার জীবনে অনেক চ্যালেঞ্জ ছিল। তিনি নিঃসঙ্গ ছিলেন, তার নিজের জাতি তার বিরুদ্ধে চলে গিয়েছিল। নবী ইউসুফ আলাইহিস সালাম, তাকে নিজের পরিবার ত্যাগ করেছিল, দাস হিসেবে বিক্রিও করা হয়েছিল, কারাগারে বন্দী করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত allah তাকে সম্মানিত করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তিনি জান্নাতি নারী খাদিজা রাদিয়াল্লাহুকে পেয়েছিলেন, কিন্তু তার জীবনে দীর্ঘ সময় একাকিত্ব ছিল, কষ্ট ছিল, পরীক্ষা ছিল। তাহলে প্রশ্ন হলো, যদি নবীরা ভালোবাসার পরীক্ষায় সম্মুখীন হতে পারেন, তাহলে আমাদের জীবনে কেন আসবে না? এই কষ্টের পেছনে লুকিয়ে থাকতে পারে allahর বড় কোনো পরিকল্পনা। প্রিয় দর্শক, কিছু মানুষ খুব সহজে ভালোবাসা খুঁজে পায়, কিন্তু এটি সবসময় প্রকৃত ভালোবাসা হয় না। সত্যিকারের ভালোবাসা অপেক্ষার দাবি রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজা রাদিয়াল্লাহু এর প্রেমে পড়েছিলেন, তখন তিনি ধৈর্য ধরেছিলেন, অপেক্ষা করেছিলেন। এই ভালোবাসা একদিনে আসেনি, এটি ছিল পরীক্ষায়, আত্মত্যাগের এবং একে অপরকে বোঝার ফল। কিন্তু আজকের যুগে মানুষ ভালোবাসাকে শুধুই আবেগের বিষয় মনে করে। অনেকেই ধৈর্য ধরতে চায় না, চায় তারা দ্রুত ভালোবাসা পেতে। কিন্তু allah যাদের বড় কিছু পরিকল্পনা করছেন তাদের জন্য দেরিতে হতে পারে, তবে যখন তারা ভালোবাসা পাবে সেটি হবে সর্বোত্তম। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি ধৈর্য ধরতে প্রস্তুত? যদি আপনার জীবনে ভালোবাসা না আসে, তাহলে কি আপনি allahর উপর বিশ্বাস হারাবেন, নাকি আপনি বুঝতে পারবেন তিনি আপনার জন্য কিছু নির্দিষ্ট রেখেছেন? প্রিয় দর্শক, আপনি কি বিশ্বাস করেন যে allah আপনাকে কোনো ভুল সম্পর্ক থেকে বাঁচিয়ে দিচ্ছেন? যদি বিশ্বাস করেন তাহলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। প্রিয় দর্শক, আজ আমরা বুঝতে পারলাম সবাই ভালোবাসা খুঁজে পান না, কিন্তু এর পেছনে গভীর কারণ রয়েছে। allah যদি কাউকে বিশেষভাবে ভালোবাসেন, তিনি তাকে পরীক্ষা করেন। অনেক সময় দুনিয়ার প্রেম কম পাওয়া যায়, কারণ allah চাচ্ছেন আপনি আখিরাতের অন্যতম ভালোবাসার দিকে মনোযোগ দিন। ভালোবাসা পাওয়া দেরিতে হতে পারে, কিন্তু যেটি allahর পক্ষ থেকে নির্ধারিত সেটি নির্দিষ্ট সময়ে আপনার জীবনকে সুন্দর করে তুলবে। তাহলে এখন আসল প্রশ্ন, আপনি কি বিশ্বাস করেন যে allah আপনার জন্য কিছু নির্দিষ্ট রেখেছেন? হয়তো আজ আপনি একাকী, হয়তো আপনি ভাবছেন কেন আমি ভালোবাসা পাচ্ছি না, কিন্তু মনে রাখবেন, যদি allah আপনাকে কিছু থেকে বিরত রাখেন, তাহলে হয়তো তিনি আপনাকে আরও ভালো কিছুর জন্য প্রস্তুত করছেন। আপনি কি এই পরীক্ষার সময় ধৈর্য ধরতে পারবেন? আপনি কি বিশ্বাস করতে পারেন যে allah আপনাকে এমন কাউকে দেবেন যে আপনার জন্য সত্যিকারের কল্যাণকর? তবে অপেক্ষা করুন, আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে allahর রহমতের দরজা খুলতে পারে এবং প্রকৃত ভালোবাসার পথে এগিয়ে যেতে পারেন। এই গুরুত্বপূর্ণ আলোচনাটি মিস করবেন না। ভিডিওটি যদি আপনার মনে দাগ কেটে থাকে, আপনার হৃদয়কে স্পর্শ করে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনার কি কখনো মনে হয়েছে কিছু মানুষের জীবনে বারবার কষ্ট কেন আসে? এর পেছনে ইসলামিক ব্যাখ্যা কি? আপনার মতামত নিচে কমেন্ট করুন, আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। allah হাফেজ।